আর طبعا আজকে আমার যেমন জামালপুর পরীক্ষায় এমসিকিউ হবে আগে থেকেই বলে দিছে আর অন্যান্য জেলার যে পরীক্ষাগুলো সেগুলো এমসিকিউ হতে পারে রিটেনও হতে পারে সেটা নির্ভর করবে অ্যাডমিট কার্ড আসার পরে আর অনেকেই আছে যে এখন এমসিকিউ পরীক্ষার জন্য প্রস্তুতি নিবে নাকি রিটেন পরীক্ষার জন্য আপনাকে দুইটা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে কারণ আপনারা যখন পরীক্ষা ডেট হবে সেই ডেটের আপনি ডেট মানে অ্যাডমিট কার্ড আসলে সর্বোচ্চ সময় পাবেন 15 দিন আপনি 15 দিনে কি পড়বেন যে আপনার চাকরি হবে এখন রিটেন পরীক্ষার জন্য আপনি কি করবেন রিটেন পরীক্ষার জন্য আপনি প্রিভিয়াস কোশ্চিন ব্যাংকটা আগে শেষ করবেন এরপরে আপনার যে কোনো একটা বই এ টু জেড পড়ে যাবেন টপিক্স ধরে ধরে টপিকগুলো পরে বলবো আর এমসি কোর জন্য আপনাকে বিস্তারিত পড়তে হবে বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান এগুলো এ টু জেড পড়তে হবে এখানে কোনো টপিক্স ওয়াইজ পড়তে পারবেন না এরপর আসি আপনাদের প্রশ্ন প্যাটার্ন আমি ডিটেলস আলোচনা করব অবশ্যই দেখবেন প্রশ্ন প্যাটার্ন রিটেনের প্রশ্ন প্যাটার্ন দেখুন কোন অপশন দেওয়া থাকবে না এক কথায় উত্তর করতে যেমন শব্দের অর্থ কি সাদাপদ পত্রে স্থান কোথায় এক কথায় প্রকাশ করুন এরকম কিছু এক কথায় প্রকাশ দেওয়া থাকবে সদনবাদের ঘাট গন্তরوصকে রক্তাক্ত পান্তর লেখককে পল্লী সমাজের উপন্যাস রوصকে বিপরীত শব্দগুলো লেখুন এই যে বিপরীত শব্দ কিছু দেওয়া আছে এই থাকবে আর এমসিকিউ যে পরীক্ষাটা হবে এখানে চারটি অপশন দেওয়া থাকবে একটা অপশন বেছে নিতে পারবেন এখন অনেকেরই প্রশ্ন আগে কি এমসিকিউ কো হবে তারপরে আবার রিটেন হবে না যদি এমসিকিউ হয় তাহলে এমসিকিউ যদি রিটেন হয় তাহলে রিটেনই হবে ডক্টরের জন্য আলাদা আলাদা হবে না এখন কথা যে এমসিকিউর জন্য কি কি পড়ব বা কোন কোন বই পড়ব এমসিকিউর জন্য আপনারা অবশ্যই এখানে যে বইগুলো দেখানো হচ্ছে এই বইগুলো যেকোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন অথবা আমাদের কাছ থেকে সবগুলা বইয়ের পিডিএফ সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন সবগুলা বইয়ের পিডিএফ এর মূল্য 100 টাকা আপনার প্রথম কাজ হবে কি যদি এমসিকিউ ই করেন এমসিকিউর প্রস্তুতি নিন প্রস্তুতিতে আপনি রিটেন এবং এমসিকিউ দুটায় নিতে হবে এই ক্ষেত্রে আপনার এমসিকিউর জন্য এই সবগুলো বই পড়তে হবে আর রিটেনের জন্য শুধু এইটা পড়লেই ᱮনাপ এর বাইরে কিছু পড়ার দরকার নাই

গণিতের জন্য পাটিগণিত এবং বিশ গণিত নবম দশম শ্রেণী এবং অষ্টম শ্রেণী এই দুটা শেষ করলেই হবে আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে সাম্প্রতিক সাধারণ জ্ঞান বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য এবং আন্দোলন ভিত্তিক এটা শুধুমাত্র জন্য সিভিল জব এটা পড়বেন সাম্প্রতিক সাধারণ জ্ঞান পড়বেন আর নবম দশম শ্রেণীর গণিত বইটা পড়বেন এটা পড়লেই আপনি ইনশাল্লাহ রিটার্নে একশো পার্সেন্ট পাস করতে পারবেন আর এমসিক জন্য কোন টপিক নাই ভাই এখানে প্রচুর পড়তে হবে এখানে যা দেখছেন সবগুলোই পড়তে হবে রিটার্নের জন্য

যোগাযোগ করে নিতে পারেন কিন্তু আপনারা যারা যেটা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিয়ে ক্লিয়ার করে বলবেন যে আমি সবগুলো নিতে চাই নাকি একটা নিতে চাই আর অনেকেরই প্রশ্ন যে আমি এমটিকিউর জন্য প্রশ্ন নেব নাকি রিটার্নের জন্য প্রশ্ন নেব আপনাকে দুইটা एग्जामের জন্যই আগে থেকে प्रिपरेशन নিতে হবে কারণ আপনি যদি বিস্তারিত পড়ে যান তাহলে রিটেন হোক বা এমসিকিউ হোক সব পরীক্ষাতেই ভালো করতে পারবেন এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিওতে সবগুলো প্রশ্ন নিয়ে আমরা একটা বিস্তারিত আলোচনা করব আর এখন অনেকেরই আরো প্রশ্ন থাকে যে আপনাদের পিডিএফ পড়ে কি কেউ চান্স পেয়েছে অবশ্যই একাজ পোলাপানকে দেখাতে পারবো যারা আমাদের পিডিএফ পড়ে চাকরি হয়েছে সবাই তো আর বলে না চাকরি হলে সবাই পড়লে না কারণ তারা নিজের ক্যাডিট নেয় আমাদের ক্যাডিটটা দেয় না কিন্তু কিছু কিছু ছেলে আছে যারা সবই কৃতজ্ঞ মানে মোটামুটি একটা কৃতজ্ঞতা বোধ আছে তারা অবশ্যই আমাদের পরবর্তীতে জানাইছে আমরা সেটা স্ক্রিনশট পরবর্তী ভিডিওতে আপনাদের পাঠিয়ে দেবো ইনশাল্লাহ আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আমরা নিয়মিত আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করবো